বাবা, আমার একটা ছবি এঁকে দেবে? আমি জানি তুমি খুব ভালো ছবি আঁকো। হ্যাঁ,
ও বাবা, এ খবর আবার তুমি কোথার থেকে পেলে?
শুনেছি গো শুনেছি। আমার একটা ছবি এঁকে দেবে তো?
আচ্ছা ঠিক আছে, দেব।
আমার কুড়ে ঘর ওই ও ওই যে বনের ওই ধারে, দেখো দূরে একটা তাল গাছ আছে, তার পাশে, ওখানে গিয়ে দিয়ে আসবে কেমন?
আচ্ছা বেশ।
বেশি দেরি করো না কিন্তু, আমি ঘরে না থাকলেও আমার নাতি বাতাসির কাছে দিয়ে দিও, দুদিনের ভেতর দিও কিন্তু।
অশোক অবাক হয়ে বলল, কিসের এত তাড়া? আচ্ছা বেশ, তাই হবে। এখন চলি বুড়িমা, অনেক দেরি হয়ে গেল। পরের দিন কারখানা বন্ধ ছিল। অশোক সুন্দর করে বুড়ির একটা ছবি এঁকে বুড়ির কথা মতো আমবনের ওপারে সেই তাল গাছের পাশে কুড়েঘরটার কাছে গিয়ে বুড়িমা, ও বুড়িমা, বুড়িমা বলে ডাকতে লাগলো। একজন ওখান দিয়েই যাচ্ছিল, সে বলল,
বুড়িমাকে ডাকছো? সে তো মরে গেছে কয়েকদিন আগে।
কি, বুড়িমা মারা গেছে? সে কি, কালকে যে আমাকে ছবি এঁকে আনতে বলল।
কি, বুড়িমা ছবি এঁকে আনতে বলেছে?
হ্যাঁ বলেছে তো, যে বুড়িমা আম বিক্রি করে, আমি তাকে খুঁজছি, এটা তারই বাড়ি তো। অশোকের ডাকাডাকি শুনে বুড়ির নাতনি সেখানে চলে এলো।
হ্যাঁ, আমার দিদা তো বেঁচে নেই, আজ সাত দিন হয়ে গেছে দিদা মারা গেছে।
সে কি, এ হতে পারে না, আমি কালকেও আম পেড়ে দিয়ে কাজে গেছি।
কালকেও আম পেড়ে দিয়েছেন মানে?
হ্যাঁ, শুধু কালকে নয়, আমি পাঁচ ছয় দিন ধরে বুড়িমার জন্য আম পেড়ে দিয়ে তারপরে কাজে যাই। বাতাসি হাঁ করে অশোকের কথাগুলো শুনে বলল,
কিন্তু দিদা তো মারা গেছে, তাহলে কি করে আপনি দেখলেন?
অশোকের হাত পা এবার ঠান্ডা হয়ে যেতে লাগলো। সে বলল, কি আশ্চর্য, বুড়িমা তো কাল ভোরবেলা আমাকে এই ঘর দেখিয়ে বলল এখানে এসে ছবিটা দিয়ে যেতে, তাহলে? লোকটা অবাক হয়ে বলল,
দাদা, আপনার মাথা ঠিক আছে তো? সাত দিন আগে যে মরে গেছে সে আপনাকে ছবি আঁকতে বলেছে, তাকে আপনি আম পেড়ে দিয়েছেন, এ কি কখনো হয়? এসব আজব গল্প শুরু করেছেন কেন? চলে যান এখান থেকে। কি মতলবে এসেছেন বলুন তো এখানে? এ গায়ে নতুন এসেছেন মনে হচ্ছে।
ওদের কথা কাটাকাটি শুনে আরও লোক জড়ো হয়ে গেল। অশোক বলল, না দাদা, সত্যি বলছি, শুধু ছবি আঁকার কথা বলেনি, নাতনির কথাও বলেছে। আমি তো ওনাকে কারখানায় কাজে যাওয়ার সময় ঝুড়ি ভর্তি আম পেড়ে দিয়ে যাই, সত্যি বলছি। আচ্ছা আচ্ছা, বিশ্বাস না হলে এই এই দেখুন। এই বলে সে ছবিটা দেখালো। এই যে দেখুন, এটাই তো সেই বুড়িমা।
হ্যাঁ, এ কি? হ্যাঁ সত্যি তো, এ তো আমাদেরই আমকুড়ুনি বুড়ির ছবি। এ কি করে সম্ভব হতে পারে?
তাহলে দেখছেন তো, আমি মিথ্যা বলছি না, বুড়িমা আমায় দেখা দিয়েছে।
হ্যাঁ, বুড়ি মরে গেছে, কিন্তু ওর আত্মাটা ঘুরছে। আপনি রোজ ওর প্রেতাত্মাকেই দেখেছেন।
অশোক বেশ কিছুক্ষণ ভয়ে ঘামতে লাগলো, পাথরের মতো দাঁড়িয়ে রইল। তারপর কিছুক্ষণ পর বলল, আমি আমি এখনো বিশ্বাসই করতে পারছি না। আমি রোজ ভোরবেলা যে বুড়িমার সাথে কথা বলে কাজে যেতাম, আম পেড়ে দিতাম, সে একটা প্রেতাত্মা।
হ্যাঁ দাদা, আপনি ঠিকই বলেছেন। আপনি একটু বসুন, বসুন, আপনি আপনি ঘেমে যাচ্ছেন।
বুড়ির নাতনি বাতাসিকে বলল,
বাতাসি, যা ছবিটা ঘরে রেখে দিয়ে আয়, আর একটা মোড়া নিয়ে আয়, একটু জল নিয়ে আয়।